রায়গঞ্জ শঙ্করপুর এলাকায় নিজের গ্রামের বাড়ির মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রার্থী মানস ঘোষ। রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী হলেন মানস ঘোষ। মানস ঘোষ জানান, দল যখন আস্থা রেখেছে তখন লড়াই নিশ্চয়ই হবে। মানস ঘোষ গ্রামের বাড়িতে গিয়ে মাতৃমন্দিরে পুজো দিয়ে প্রচারের কাজে নেমেছেন। কৃষ্ণ কল্যাণী প্রসঙ্গে তিনি বলেন, রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণী কোনো ফ্যাক্টরি না, কারণ তিনি হেরে গিয়েছেন। এক মাস আগে যে লোকসভা নির্বাচন হয়েছে, মানুষ তার বিরুদ্ধে রায় দিয়েছেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস দল কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছে, এর থেকেই বোঝা যায় যে এই দল টাকার কাছে বিক্রি হয়ে যায়। তৃণমূলে কি আর কোনো নেতা ছিলেন না বা আর কোনো নেতৃত্ব কি ছিল না যে যাকে প্রার্থী করা যায়? মোহিত সেনগুপ্ত প্রসঙ্গে তিনি বলেন, ব্যক্তিগত জীবনে মোহিতবাবু শ্রদ্ধার মানুষ, কিন্তু রাজনৈতিক লড়াই যেভাবে চলে সেভাবেই চলবে, তাতে কোনো ভাটা পড়বে না। তিনি আর কি কি বলেছেন শুনে নেব।
বিজেপির থেকে আপনাকে রায়গঞ্জ বিধানসভার জন্য প্রার্থী করা হলো, কতটা সহজ হবে?
প্রথমেই আমি সর্বভারতীয় বিজেপির নেতৃত্বকে ধন্যবাদ জানাবো, রাজ্য নেতৃত্বকে ধন্যবাদ জানাবো এবং জেলার আমার যারা সহযোদ্ধা সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে দল আমার উপরে এই আস্থা রেখেছে। আস্থা রেখেছে যখন, তখন নিশ্চয়ই লড়াই হবে।
এখানে কার্তিক পাল এখানকার এমপি হয়েছে, যে ভোটে রায়গঞ্জে মার্জিন আছে, তারপর কৃষ্ণ কল্যাণী আবার প্রার্থী হয়েছে, লড়াই কীরকম হবে? কৃষ্ণ কল্যাণী কতটা ফ্যাক্টর?
এখানে কৃষ্ণ কল্যাণী কোনো ফ্যাক্টর হবে না, তৃণমূল কংগ্রেসও ফ্যাক্টর হবে না, কারণ রায়গঞ্জের মানুষের দ্বারা তিনি প্রত্যাখ্যাত হয়েছেন। এক মাস আগেই লোকসভা নির্বাচন হয়েছে, সেই লোকসভা নির্বাচনে মানুষ রায় দিয়েছেন তার বিরুদ্ধে। দল তৃণমূল কংগ্রেস আবার তাকে প্রার্থী করেছে। তো এই প্রার্থীপদ মানে প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস দলটা টাকার কাছে বিক্রি হয়। তৃণমূলে কি আর কোনো যোগ্য নেতা ছিল না, আর কোনো নেতৃত্ব ছিলেন না যাকে দল প্রার্থী করতে পারত? কিন্তু করেনি।
কংগ্রেসে আপনার গুরু প্রার্থী হচ্ছে মোহিত সেনগুপ্ত, কেমন করে লড়বেন?
দেখুন, মোহিত সেনগুপ্ত আমি কংগ্রেস করতাম, যুব কংগ্রেসের আমি জেলা সভাপতি ছিলাম, উনি জেলা সভাপতি ছিলেন কংগ্রেসের। উনি নিশ্চয়ই গুরুজন, প্রণম্য ব্যক্তি, ওনার প্রতি আমার ব্যক্তিগত জীবনে শ্রদ্ধা ছিল, আছে, থাকবে। কিন্তু রাজনৈতিক লড়াই রাজনৈতিক ময়দানে যেভাবে হয় ঠিক সেভাবেই হবে।
রায়গঞ্জ
নাম ঘোষণা হতেই প্রচার শুরু হলো আপনার।
আমার প্রচার এখনও শুরু হয়েছে এটা বলা যাবে না, কারণ প্রার্থীপদ ঘোষণা হওয়ার পর আমার এটা নিজের বাড়ি, গ্রামের বাড়ি, এই বাড়িতে মাতৃমন্দির আছে, মাতৃমন্দিরে এসে মায়ের আশীর্বাদ নিয়ে আমি আমার কাজে নামবো আজকে থেকে।
জিতলে কিভাবে লড়াই করবেন, যেহেতু সরকার তৃণমূলের?
সরকার তৃণমূলের হতেই পারে, কিন্তু এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ একটা ম্যান্ডেট দিয়েছে। 100 বিধানসভা আসনে আমরা বিজেপি দল এগিয়ে আছি, অর্থাৎ লক্ষ্য থেকে আমরা খুব অল্প দূরে আছি। পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসন, 2026-এর লক্ষ্যে লড়াই চলবে। এই বাংলায় এই তৃণমূল সরকারের পতন হবে এবং বিজেপির সরকার প্রতিষ্ঠা হবে।
সেটা তো 26-এ, আর এই 2 বছর কি রায়গঞ্জের মানুষ?
এই 2 বছর রায়গঞ্জের মানুষের জন্য একজন বিধায়ক হিসেবে যা দায়িত্ব, সেই দায়িত্ব অবশ্যই পালন করব।
কৃষ্ণ কল্যাণী প্রধান বিরোধী মুখ হিসেবে আপনি পরিচিত, সেই কারণেই কি আপনাকে প্রার্থী করলো দল?
এটা দলের ঊর্ধ্বতন নেতৃত্বই বলতে পারবেন যে তারা কী কারণে আমাকে বেছে নিয়েছেন, সেটা নেতৃত্বরা তারাই বলবেন।
প্রার্থী হয়ে কৃষ্ণ কল্যাণী বলেছেন 80% কাজ কমপ্লিট হয়ে গেছে, 20% কাজ তার বাকি রয়েছে, তার জন্য তাকে জেতানোর কথা বলেছেন। আপনি কি হিসেবে কাজ করবেন?
কোনো উন্মাদ ছাড়া কেউ বলবে না রাজনীতিতে যে 80% কাজ সম্পূর্ণ হয়ে যায়। এটা রাজনৈতিক একটা উন্মাদ কোনো ব্যক্তি এই কথা বলতে পারেন, কারণ রাজনীতি একটা প্রবহমান জিনিস, উন্নয়ন একটা প্রবহমান জিনিস। উন্নয়ন কখনো থেমে থাকে না, উন্নয়ন শেষ হয় না। যুগের এবং সময়ের পরিপ্রেক্ষিতে অনেক নতুন নতুন কাজ আসে, সেই কাজগুলো আমাদেরকে করে যেতে হয়। স্বাভাবিকভাবেই উন্নয়ন চলবে, এটা ঠিক। সে যে রাজনৈতিক দল থাকুক, যিনিই জিতেন, সে তার মতো কাজ করবে। আর রায়গঞ্জের বুকে ব্যর্থ বিধায়ক হিসাবে রায়গঞ্জবাসী এই লোকসভা ভোটে 46,000 ভোটে রায়গঞ্জ বিধানসভা আসন থেকে তাকে পরাজিত করেছে। তার মানে 3 বছর তিনি যদি ভালো কাজ করতেন, তিনি বিধায়ক হিসেবে যদি সফল হতেন, তাহলে রায়গঞ্জের এই ম্যান্ডেট তো তিনি পেতেন না। ম্যান্ডেটই বুঝিয়ে দিচ্ছে যে তিনি কিছু করেননি।
এই 46,000 প্লাস, সেটা কি আপনাকে
অবশ্যই মাইলেজ দেবে। তার সঙ্গে আমাদের কার্যকর্তারা আছে এবং সাধারণ মানুষের আশীর্বাদ আছে বিজেপি দলের উপরে, রায়গঞ্জের মানুষের। সেই আশীর্বাদকে পাথেয় করেই, সবার আশীর্বাদ নিয়ে, সবার সহমত নিয়েই আমাদের এই ভোট প্রচার শুরু হবে।
তৃণমূল কংগ্রেসের ভেতরে একটা অন্তর্দ্বন্দ্ব দেখা যাচ্ছে এখনো পর্যন্ত, প্রার্থী ঘোষণার আগেও, প্রার্থী ঘোষণার পরেও, সেটা কি আপনাদের কোনো ফায়দা দেবে?
সেটা তৃণমূল কংগ্রেসের বিষয়। আমরা আমাদের বিজেপির কথা বলে, মানুষের কাছে মোদিজির কথা বলে আমাদের ভোট চাইব।
বিজেপির অনেক ক্যান্ডিডেট ছিল, অনেকে দাঁড়ানোর ইচ্ছা ছিল, তারা টিকিট পায়নি, তারা কি আপনাকে ক্ষতি করবে?
দেখুন, যারা দল করে তারা কেউ ক্ষতি করবে না। তারা অনেকেই আমাকে ফোন করে সকলে শুভেচ্ছা জানিয়েছে এবং প্রত্যেকে আশীর্বাদ করেছে। তারা আমার সাথে এই নির্বাচনে লড়াই করবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and Kicking in doors, then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.